পুঁইশাক মোটা তাজাকরণ পদ্ধতি এবং পাতাগুলোকে এত বেশি বড় বড় কিভাবে করবেন, কিভাবে এত সবুজ ও সতেজ রাখবেন, তার সাথে সাথে সব থেকে যে বড় প্রবলেম সবাই ফেস করছে তা হচ্ছে কালো পিঁপড়া ঘিরে ধরেছে, তার হাত থেকে কিভাবে বাঁচবেন, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। ভাইরে ভাই, আমেনা বুড়িকে আমি এত বেশি ভয় পাই যে নামাজ শেষ করেই দেখেন আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে বসেছি। কি করব, আমেনা বুড়ি ভিডিও করতে দেয় না, আরও কি কি সত্যনাশ করে সব আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই জানতে চেয়েছেন যে আপু আমাদের গাছের পুঁইশাকের পাতাগুলো এতটা মোটা মোটা হচ্ছে না এবং ডগা পাতাগুলো চিকন চিকন থাকছে, গাছের পাতার রঙও সবুজ হচ্ছে না, তাছাড়া কালো পিঁপড়ায় একেবারে বাসা বেঁধেছে, তার জন্য কি করব এই জানতে চেয়ে অনেকেই আপনারা প্রশ্ন করেছেন। তো আজকের ভিডিওতে থাকছে কালো পিঁপড়ার হাত থেকে কিভাবে আপনারা পুঁইশাককে বাঁচাবেন এবং তার সাথে সাথে থাকছে কিভাবে এত মোটা তাজা করবেন। আর পুঁইশাক গাছে কিন্তু সব ধরনের খাদ্য দিতে হয় না, কেন দিতে হয় না, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। সবার আগে আমি আমার পুঁইশাক গাছটি দেখাচ্ছি। আপনাদের নিশ্চয় মনে আছে এই সেই পট যে পটে আমি এবার কম্বাইন কালার করব লাল এবং সবুজ ডগার পুঁইশাক। এখানে আমি তিনটি লাল ডগার পুঁইশাক দিয়েছি এবং একটি সাইড জায়গা খালি রেখেছি সবুজ দেওয়ার জন্য। এবং প্রিভিয়াস তিনটি ভিডিওতে আমি অলরেডি দেখিয়েছি আমি কি কি খাদ্য দেই গাছে মোটা তাজা করার জন্য, পাতাগুলো এতটাই সবুজ বানানোর জন্য। আপনাদের যাদের প্রয়োজন হবে প্লিজ ভিডিওগুলো একবার দেখে আসবেন। আমি একই ভিডিওতে বারবার বললে ভিডিওগুলো বড় হয়ে যায়, তাই আমি এক্সপ্লেন করতে চাচ্ছি না। আমি এই ভিডিওর নিচে লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর হচ্ছে আরও একটি কথা, আমেনা বুড়িকে এই সামারের জন্য সেল করব, সেল কার কার প্রয়োজন আছে গাছের যত্ন করা, পানি দেয়া, ওকে নিয়ে যাবেন। এই যে দেখেন প্রতিদিনই সে একটি একটি করে পাতা ছিঁড়ছে। এই যে দেখেন কত চমৎকার পাতাটি সে ছিঁড়েছে, এত বড়, সে প্র্যাকটিস করে যে পাতাটি ছিঁড়ে নাকি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন যে আমার গাছের পুঁইশাকগুলো কত বেশি মোটা তাজা এবং কত বড় বড় পাতা। এই যে দেখুন কোনো প্রকারের পোকামাকড় কিন্তু ধরেনি। হ্যাঁ, পিঁপড়া, কালো পিঁপড়া, কিছু কিছু কালো পিঁপড়া আছে গাছের ক্ষতি করে, আর কিছু কিছু আছে ডার্ক প্লেস পছন্দ করে, উড়ন্ত ব্ল্যাক ফ্লাই যাকে বলে। এই যে আমার পুঁইশাক গাছেও কিন্তু হয়েছে। আমি যদি ক্যামেরাটি একটু কাছ থেকে ধরি আপনারা এই যে দেখতে পাবেন। আর এর খুবই সিম্পল রিজন এবং খুবই সিম্পল সলিউশন, চলেন আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি যে এই সলিউশন কি। সবার শুরুতে আপনাদের যে কাজটি করতে হবে, এই যে দেখেন পুঁইশাকের পাতা দিয়ে ডগা দিয়ে সমস্ত সাইড একেবারেই কাভার, কোনো পাশ থেকে কিন্তু কোনো প্রকারের আলো বাতাস মেন মাটিতে যাচ্ছে না। ফার্স্ট অফ অল আমাদের যে কাজটি করতে হবে, নিচের দিকের যে পাতাগুলো আছে সেই পাতাগুলো এই যে আমাদেরকে এভাবে করে তুলে নিতে হবে। এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না ভাই। এই সামারের দু হাজার চব্বিশের ফার্স্ট ফার্স্ট পুঁইশাকের ডগা পাতা। তো শুরুতেই আমরা নিচের দিকের পাতাগুলো একটু এভাবে করে ছিঁড়ে নেব। আপনারা যদি চান তাহলে আপনারা সিজার ব্যবহার করতে পারেন, আমি হাত দিয়ে কেটে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, এই যে দেখুন বেশ কিছু পাতা আমি কেটে নিয়েছি। এগুলো আমি আগামীকালকে মিক্স একটি শাক রান্না করব, অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে ভিডিওটি। তো এখন আপনারাই বলুন, কিছুক্ষণ আগে আপনারা যে পটটি দেখেছিলেন, আপনারা কি সাইডের কোনো ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চগুলো বা কোনো কিছু কি আপনাদের চোখে পড়েছিল? এই যে দেখুন কিছুই ছিল না, আলো বাতাসে অন্ধকার ছিল। সো কালো উড়ন্ত পিঁপড়া আছে যেগুলো আমার এই যে দেখুন গাছে, এগুলো হচ্ছে উড়ন্ত পিঁপড়াগুলো। এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখুন, আপনারা যদি একটু নোটিস করেন আপনারা কিন্তু এই যে দেখতে পাবেন উড়ন্ত ফ্লাই। এগুলো হচ্ছে ডার্ক প্লেস পছন্দ করে, যেখানে আলো বাতাস নেই সেই জিনিসটি খুবই বেশি পছন্দ করে। সো এই যে পাতাগুলো আমি এই সময় ছাঁটাই বাছাই করে দিলাম। এখন কি হবে, এখন এই পিঁপড়াগুলো অবভিয়াসলি চলে যাবে, আর না গেলেও আমরা এমন পদ্ধতি অবলম্বন করব বাপ বাপ করে চলে যাবে। সো সবার শুরুতে আমরা কি করব নিশ্চয়ই আপনাদের মনে আছে। গাছের যত্নের ভিতরে যেই জিনিসটি শুরুতেই আসে সেটা হচ্ছে এই যে এয়ার সার্কুলেশনের জন্য মাটিগুলোকে একটু এভাবে আলতো করে দিতে হবে। আর এই যে দেখুন মাটিগুলো কত বেশি শুকনো ড্রাই আছে, তাহলে ঘরে থাকা গাছগুলোকে কতটুকু পানি আপনাদের দিতে হবে নিশ্চয়ই আপনারা খুব ভালো করে বুঝে গেছেন। এই যে দেখুন, এই যে এভাবে আলতো করে দিলে এয়ার সার্কুলেশন ভালো হবে। এখন আমরা এতে একটি খাদ্য ব্যবহার করব শুরুতেই। এখন আমি আর তেমন কিছুই ব্যবহার করছি না, এখন ব্যবহার করছি সালফার ম্যাগনেসিয়াম। এই সালফার ম্যাগনেসিয়াম আপনারা কোথায় পাবেন? পেয়ে যাবেন অ্যাপসম সল্টে। এটা দেওয়ার কারণ হচ্ছে গাছ থেকে অধিক মাত্রার পাতা আমি কেটে নিয়েছি, যদি কোনো পাতা বা ডগায় আঘাতপ্রাপ্ত হয় তাহলে অতিরিক্ত আর পোকামাকড় বা ফাঙ্গাস মোটেও হবে না। আপনারা হয়তোবা জেনে থাকবেন, আমি আপনাদের বলবো কেন এই সালফার ম্যাগনেসিয়াম গাছের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এবার আসুন আমি বলে দিচ্ছি ম্যাজিক। কি ম্যাজিক আপনারা ব্যবহার করবেন যার ফলে পুঁইশাক কেন যে কোনো গাছের, বিশেষ করে করলা গাছেও অনেক কালো পিঁপড়া হয়, সেই কালো পিঁপড়ার হাত থেকে আপনারা গাছগুলোকে বাঁচাতে পারবেন। এই যে দেখুন গাছের গোড়ায় গোড়ায় অথবা মাটির সাইডে সাইডে আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আর কিছুই না, আমাদের ঘরোয়া পদ্ধতিতে আমরা প্রতিদিন ব্যবহার করি। এটি হচ্ছে সিনামন পাউডার, যা হচ্ছে দারুচিনির পাউডার। আমাদের প্রত্যেকটি গৃহিণীর ঘরে ঘরে রান্নাঘরে আপনারা এটি পেয়ে যাবেন। এই যে জিনিসটি যদি দিয়ে রাখেন, কালো পিঁপড়া তো দূরের কথা, ওর বাপ দাদা চোদ্দ খানদানও আসতে পারবে না। পিঁপড়া বা ছোটোখাটো পোকামাকড় এই সিনামনের ফ্লেভার একদমই অপছন্দ করে। তাই কিন্তু আমি আমার লকারগুলোতে কাপড় যেখানে রাখি সেখানে ছোট ছোট বক্সে আমি সিনামন পাউডার রেখে দিই, এতে করে চমৎকার ফ্লেভারও থাকে আর কোনো প্রকারের পোকামাকড় তো আসেই না। এই যে দেখেন ঠিক এভাবেই ছড়িয়ে ছিটিয়ে রাখবেন। আর আলো বাতাসের কারণে এখন অবভিয়াস এটা যে কোনো গাছের পাতায় আপনার কোনো প্রকারের পোকামাকড় বা কালো পিঁপড়া আসবে না। এখন কিন্তু এমনিতেই খুব বেশি আলো বাতাসে ভরপুর হয়ে গেছে।
দেখলেন তো কত সিম্পল যত্ন। এই যে গাছের খাদ্য হয়ে গেল। এখন আমি বলছি যে সালফার ম্যাগনেসিয়ামটা আপনারা কেন ব্যবহার করবেন। এতে করে দেখা যায় গাছপালা কোনো আঘাতপ্রাপ্ত হলে বা যদি কোনো ক্ষয়ক্ষতি হয় এতে অনেকটাই কাভার করবে, অনেকটা না থাউজেন্ড পার্সেন্টই কাভার করবে। আপনারা জেনে অবাক হবেন যে যত হাসপাতালে, যত সার্জারিতে, থিয়েটারে বড় বড় ডাক্তাররা যখন অপারেশন করে তখন যে তারা ব্যান্ডেজগুলো ইউজ করে, কাপড়গুলো, বা যখন তারা রিড্রেসিং করে তখন কিন্তু এই সালফার ম্যাগনেসিয়াম ওয়াটারে কাপড়গুলোকে সোক করে তারপরে ইউজ করে। অনেকের কাছে শুনেছি আমি ইউটিউবে বা ফেসবুকে যে ইউকে ছাড়া আর কোথাও এই অ্যাপসম সল্ট পাওয়া যায় না। এটা খুবই ভুল একটি ধারণা, আমাদের বাংলাদেশেও পাওয়া যায়, তবে হ্যাঁ অনেকেই জানে না এটা কোথায় পাওয়া যায়। এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন যেই কোনো ফার্মাসিতে, কারণ ডাক্তারদের থিয়েটারের কাজ এই অ্যাপসম সল্ট ছাড়া কখনই পসিবল না। আর আরও একটি জিনিস, যারা অনেক মানুষ পায়ের ব্যথা, কোমরের ব্যথায় অনেক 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 আঁঠুর ব্যথা, পায়ের গুড়মুড়ার ব্যথার জন্য ভোগেন, তারা কিন্তু কুসুম গরম পানিতে যদি এই অ্যাপসম সল্ট গুলিয়ে পা দুটি ভিজিয়ে রাখেন এক ঘন্টা বা আধা ঘন্টার মতন, সমস্ত ব্যথা থেকে নির্মূল পাবেন। তো এই জন্য অ্যাপসম সল্ট আমি এই পর্যায়ে দিলাম। আর হচ্ছে সব ধরনের খাদ্য কিন্তু আপনারা পুঁইশাকে দিতে পারবেন না, বিশেষ করে পটাশিয়াম তো একেবারেই না। আমরা এই সারা সামার ভরে শুধু ডগা পাতা খেতে চাই, কোনো বীজ আমরা চাই না। যারা বীজ করতে চান, বীজ বানাতে চান, সেটা আলাদা কথা। সো পটাশিয়ামযুক্ত খাবার থেকে পুঁইশাককে বরাবরই দূরে রাখতে হবে। চেষ্টা থাকতে হবে নাইট্রোজেন জাতীয় খাবার এবং এই সালফার ম্যাগনেসিয়াম জাতীয় জিনিসগুলো, এতে করে গাছের রোগ মুক্তি থেকে মুক্তি মুক্তি পাবে, আর গাছের ডগা পাতাগুলো অনেক মোটা তাজা অনেক হবে। দেখেন তো লাল ডগার পুঁইশাক হলেও আমার পাতাগুলো কতটা সবুজ। সো আশা রাখছি আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে পুঁইশাকের যত্ন ডে বাই ডে করছি এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।